আজ সম্প্রচার বন্ধ থাকবে দুই শালিক ধারাবাহিকের, কিন্তু কেন চলুন জেনে নেই। একের পর এক জমজমাট ট্রাকে জমে উঠেছে দুই শালিক। এতদিন একের পর এক জমজমাট ট্রাকে এগিয়ে চললে টিআরপিতে অনেকটাই এগিয়েছিল, তবে আস্তে আস্তে টিআরপি কমে যাওয়ায় গল্পে নিয়ে আসা হয় তুমুল পরিবর্তন, মানে গল্পে নতুন মোড় নিয়ে আসা হয়। আবারও আলাদা হয়ে যায় আখি পাখি, সাথে স্মৃতি হারায় আখি। এছাড়াও মিসিং গৌরব, শত ঝড়ঝাপটা পেরিয়ে আবারও কিভাবে এক হবে তারা। সম্প্রতি ধারাবাহিকে দেখা গেল সব সত্যি জেনে গেল দিবা। অন্যদিকে ছদ্মবেশে ছাতাবাড়িতে প্রবেশ করতে চলেছে আখি। ফ্যাক্টরির হালখাতার দিনেই ছাতাবাড়িতে প্রবেশ করবে আখি। তবে এত জমজমাট ট্রাকে হঠাৎই আজ বন্ধ করে দেওয়া হলো দুই শালিকের সম্প্রচার, কারণ আজ বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধে সাড়ে ছটা পর্যন্ত সম্প্রচার হবে তেঁতুলপাতা ধারাবাহিকের নববর্ষে মহামিলন। সেখানে উপস্থিত থাকবে কথা ধারাবাহিকের কথা এবি এবং বড় পর্দার নুসরাত জাহান, ইয়াস দাশগুপ্তা। এক ঘন্টার নববর্ষে মহামিলন পর্বের জন্যই বন্ধ থাকবে দুই শালিকের সম্প্রচার। আগামীকাল থেকে আবারও সম্প্রচার হবে দুই শালিক। দুই শালিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।